Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 10ই মার্চ সোমবার আর এখন 8:40। এখনও রান্নাবান্না কিছু হয়নি। চলো গিয়ে ভাতটা বসাই, কারণ হচ্ছে 9টার সময় খেতে দিতে হবে। আমার দেওর বেরোবে, এদিকে ছোট ছেলে খাবে, ও দাদু খাবে। তাহলে চলো রান্নাবান্নাটা মানে সকালে ব্রেকফাস্টটা করি, সাথে থাকো। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরে এসে বাসনপত্র ক্লিন করা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিচ্ছে। আমাদের গৃহবধূ বলো বা মা বলো, সকালে উঠে একটাই চিন্তা মাথার ওপর ঘোরে যে কতক্ষণে খাবার দাবার করে সবার মুখে ধরবো। আর সকালে যদি ভাত খাওয়ার তাড়া থাকে তাহলে আগে ভাতের হাঁড়িটাই বসাতে হয়। এখানে গরম গরম ভাত বসিয়ে দিলাম, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। এই দিয়ে আমার দেওর, আমার শ্বশুরমশাই আর ছোটোটাকে সকালে এক কথায় যাকে বলে ব্রেকফাস্টটা সারাই। আর বাবার জন্য একটু আলু চচ্চড়ি করে নেবো। এই দিয়ে মানে সকালেরটা যাক, তারপর দুপুরে রান্না বান্না করব। এত কাজের মাঝে কিন্তু আমরা নিজেকেই ভালোবাসি না।
আমরা কি বলতে পারবো যে নিজে কখনো সময় মতো খাই একজন গৃহবধূ? কেউ যদি জোর জুলুম না করে তখন কিন্তু সকালে খাওয়াটাই এক কথায় যাকে বলে স্কিপ্ট হয়ে যায়। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? আমার মতো তোমরাও যারা হাউসওয়াইফ তারা একমত তো আমার সঙ্গে? সত্যি বন্ধুরা, সবার খেয়াল রাখতে রাখতে নিজের খাবারটা কোথায় যেন হারিয়ে ফেলি, ভালো লাগে না। ওই নিজের খাবারের ভেতর হয়তো 4টে বিস্কুট নাহলে ছাতু, এইটুকুই যা। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডিম সেদ্ধ দিয়েছি, আর এদিকে আলু ভাতেটা দেবো। মানে সকাল সকাল এর থেকে ভালো ব্রেকফাস্ট আর হয় না। মাঝে মাঝে আমারও ইচ্ছে করে জানো তো, সকাল সকাল এক গাল কী বলো তো ঘি না হোক একটু কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে দুটো ভাত খাবো। কিন্তু ওই যে সবার বলি না, খেয়াল করতে করতে নিজেকে ভালোবেসে হয়ে ওটা হয় না। আর মেন কারণ কী বলো তো, সকালে যেহেতু সবার খাবার দাবার চিন্তা করতে করতে ধরো 9টার ভেতর সবাইকে ভাত দিতে হয়, বাসি নাইটিটা চেঞ্জ করে একটা কাঁচা নাইটি পরে রান্নাঘরে চলে আসে, স্নানটাও শুদ্ধ হয় না। স্নান করে যেন সত্যি কথা এক কথায় যাকে বলে গলা দিয়ে ভাত নামে না। সেই স্কুল লাইফে ভাত খেয়ে যেতাম, কতদিন যে সকালবেলা ব্রেকফাস্টে ভাত খাইনি মনেই পড়ে না। চলো এদিকে মানে প্রচণ্ড গরম, আলু ভাত যা বলবে মেখে দিচ্ছি। আমার দেওরকে আগে দিয়ে দিয়েছি, কারণ ও তো ডিউটি বেরোবে, ওই জন্য ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে ওদের দাদু নাতির ভাত মাখা হচ্ছে। আর এই সকালে গরম গরমই ভাতটা দিয়ে দেওয়া হয়, নাহলে বেলাতে কী বলো তো বয়স হলে মানুষ হয়ে যায় এক কথায় যাকে বলে বাচ্চাদের মতো। সে তোমার তালে তালে চলবে না, বাচ্চাদের তালে তালে যেমন মানে সদ্য বাচ্চাদের তালে তালে মাকে চলতে হয়, তেমন বয়স্ক লোকেদেরও তালে তালে চলতে হয়। বাবা সকালে ভাতটা দিলে খেয়ে নেয়, ওই জন্য বুদ্ধি করে সকালেই ভাতটা দেওয়া হয়। আর এখানে ফ্যান অ্যাড করে নিয়েছি, এবার ঘি দিয়ে দিলাম। আর চলো ডিমটাও ছাড়িয়ে নিই, দিয়ে দিয়ে দিই, তাহলে সকালে ভাতের পর্বটা মিটে যায়। আর বড় ছেলের তো এখন যেহেতু পরীক্ষা শেষ, ঘুমোচ্ছে জানো তো, ডিস্টার্ব করা হয় না। ও কী বলো তো বই পড়ার নেশা তো, রাত্রির জেগে গল্পের বই, এটা বই ওটা বই পড়াশোনা করে বলে। প্রত্যেক মানুষের কী বলো তো রেস্টের দরকার। ঘুমোনো মানে হচ্ছে শরীরও রেস্ট, মাথাটা আমাদের রেস্ট। ওই জন্য ও যখন উঠবে উঠবে, তাও একটু চেঁচামেচি করে একটু বেলা হয়ে গেলে, কারণ বেশি বেলা অবধি তো ঘুমোনো উচিত নয়। চলো ডিমটা ছাড়িয়ে দিই, তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো।
আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ওদিকে সবার টিফিন দিয়ে এসেছি, এদিকে বাবার টিফিনটা ছিল সেটাও দিয়ে চলে এলাম। থোর ভাজা করেছিলাম বন্ধুরা, থোর ভাজাটা তুলে নিলাম। আর দুপুরের হবে চিংড়ি মাছ আলু দিয়ে একটা চটপটা তরকারি। চলো দেরি করে তো আর লাভ নেই, তরকারিটা বসিয়ে দিই। আর এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, খুব বেশি পরিমাণেও দিইনি, খুব কম পরিমাণেও দিইনি, কারণ বাড়িতে তোমরাই যে জানো ভালো করে 75+ দুজন মানুষ আছে, সেই জন্য রান্নাবান্না খুব ভেবেচিন্তে করতে হয়, মানে যাতে সুস্বাদুও হয়, এদিকে তেল মশলা কম। এই নিয়ে বড় ছেলের সঙ্গে কম অশান্তি হয় না। কী করবো বলো, আমার বাড়িতে বয়স্ক রুগী লোক আছে, আমাকে তো সেই মতো বুঝে রান্নাবান্নাটা করতে হয় বলো না বন্ধুরা। আর এদিকে সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সমস্ত মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এখন একটু গুঁড়ো লঙ্কা দিলাম, হলুদ নুন দিয়ে আলু দিয়ে ভাজা চিংড়ি মাছটা দিয়ে এক কথায় যাকে বলে নাড়াচাড়া করলে জলটা অ্যাড করে নামাবার আগে একটু ঘি গরম মশলা দিলে তরকারিটা রেডি। মানে যত ইজি বলছি, রান্না যে জানে না তার কিন্তু কাছে এই যে মানে এক কথায় যাকে বলে বলে দিলাম রান্নাটা অত ইজি হয় না। আমারও একদিন এরকম দিনকাল ছিল বন্ধুরা, সেই জন্য আমি বুঝতে পারি একটা রান্না না জানলে যে কতটা টেনশানের মধ্যে মানুষকে কাটাতে হয়। আর এদিকে দেখো আলু অ্যাড করে দিলাম, দিয়ে বেশ করে ভালো করে কষিয়ে নিচ্ছি। চলো, আর কষানোর পর একটু জল অ্যাড করে দিলাম। এই দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে দুপুরে। এবার ধোয়া মোছার পালা বন্ধুরা, চলো ধোয়া মোছাটা করে নিই। আর এদিকে দেখো, এদিকে ভালো করে মুছে নিচ্ছি, মানে রান্নার পরে তো এটা একটা বড় কাজ, ধোয়া মোছা করা যাকে এক কথায় বলে। চলো ধোয়া মোছাটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে ঘর পরিষ্কার করতে হবে, কারণ রান্নাবান্না করতে করতেই 10টা বেজে যায়, ঘর পরিষ্কারের একদম সময় থাকে না। এদিকের কাজ অলমোস্ট ডান, চলো চলে যাই ঘরে। ঘরে এসে সমস্ত বিছানাপত্র তুলে দিয়েছি। আর শীতকালটা চলে গেছে বলে একটু বাঁচোয়া, কী বলো তো বন্ধুরা, শীতকাল চলে গেছে বলে লেপ কম্বল ভাঁজ করার কোনো ঝামেলা নেই। চলো এ ঘরটা ঝাঁট দিই, ও ঘরে বাবাকে ডেকে এসছি, দেখি ও ঘরটা ছাড়লো কি না, তারপর গিয়ে ও ঘরটা বিছানাটা ঝেড়ে নেব।
কথা মতো চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসেও একই অবস্থা, বিছানা ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো এক কথায় যাকে বলে। তারপর ঘরদোর ঝাড় দিলে মুছলে মোটামুটি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা যাবে। তারপর তো থাকে টুকিটাকি কাজের তো আর শেষ থাকে না, একটা বড় সংসার হলে যা হয়। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত দেখা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো। তো দেখা হবে নেক্সট ব্লগে।